তারেক রহমান আমাদের যে পরবর্তী আমাদের দেশনায়ক, আমাদের প্রিয় নেতা, তার কাছে প্রত্যাশা আমাদের এই যে বর্তমান যে কমিটি, এই কমিটি পূর্ণাঙ্গ কমিটি গঠন হবে এবং পূর্ণাঙ্গ কমিটি আমাদের প্রিয় নেতার কাছে আমাদের যে কৃষি সেক্টরের যে বিভিন্ন ধরনের যে আমাদের যে স্ট্র্যাটেজি, সে কৌশলগুলো, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেরকম এদেশের আপামর জনসাধারণের সাথে মিশে একদম প্রত্যন্ত অঞ্চলে খাল কাটা কর্মসূচি থেকে শুরু করে agriculture sector, fishery sector, livestock সেক্টরে যিনি যেভাবে গুরুত্ব দিয়েছিলেন, আমাদের প্রিয় নেতার কাছেও আমাদের প্রত্যাশা এই দেশকে ডেভেলপমেন্ট করার জন্য, উন্নয়ন করার জন্য যে এই agriculture sector, fisheries sector, livestock সেক্টরকে ডেভেলপমেন্টের মাধ্যমেই এদেশের আপামর জনসাধারণের উন্নয়ন করা সম্ভব। আমাদের প্রিয় নেতার কাছে আমাদের এই প্রত্যাশা থাকবে। কৃষিবিদ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের যে নতুন যে 6 সদস্য বিশিষ্ট যে আহ্বায়ক কমিটি গঠন হয়েছে, এই কমিটির কাছে প্রত্যাশা আমাদের কৃষিপ্রধান দেশের কৃষি সেক্টর, এগ্রিকালচার, ফিশারিজ, লাইভস্টক সহ কৃষি সেক্টরের যত স্টেক হোল্ডার আছে, সমস্ত স্টেক হোল্ডারদের নিয়ে এ দেশের কৃষি সেক্টরের ডেভেলপমেন্ট, এটাই সকলের প্রত্যাশা। পাশাপাশি আমাদের পরবর্তী জাতীয় নির্বাচনে যারাই সরকার গঠন করবে তাদের হাতে শক্তিশালী হবে এই কৃষি সেক্টর ডেভেলপমেন্টের মাধ্যমে। এটাই হলো নতুন যে আহ্বায়ক কমিটি, এই আহ্বায়ক কমিটির কাছে আমাদের সকলের প্রত্যাশা। আমার নাম মোহাম্মদ মশিউর রহমান, আমার ডাকনাম মশি। আমি মৎস্য ডিপার্টমেন্টে আছি, আমি উপপরিচালক ফিল্ড সার্ভিস হিসাবে আছি।